মোহাম্মদ বললেন, চাচা তুমি কোথায় যাচ্ছ? আবু তালেব বললেন, ভাতিজা, বৃষ্টির জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে যাচ্ছি কাবা ঘরের পাশে। কাবা ঘরে হাত রেখে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, কারণ পানি হচ্ছে না। আল্লাহ রসুল বললেন, চাচা আমাকে একটু নিবে? এই যে নবীজির কথা শুনে আবু তালেব ফেলতে পারলেন না, বললেন ঠিক আছে ভাতিজা, চলো আমার সাথে। আল্লাহ রসুল এবং চাচা আবু তালিব দুইজনও এখানে গেলেন না, আর মক্কার বিশেষ বিশেষ গোত্রের নেতারাও এখানে উপস্থিত হলেন। সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। চাচা আবু তালেব মোহাম্মদকে বললেন, মোহাম্মদ তুমি পিছে থাকো, তুমি ছোট, তুমি বাচ্চা, আমরা নেতারা এখানে আছি, তুমি পিছে থাকো, আমরা এখানে আল্লাহ তাআলার কাছে দোয়া করি। বিশেষ বিশেষ গোত্রের বিশেষ বিশেষ নেতারা সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, কিন্তু আল্লাহ তাআলা দোয়া কবুল করলেন না। হাজালে মজলি, আসসালামু আলাইকুম। বাইরা, আল্লাহ রব্বুল আলামিন কোরআন মাজিদ অর্থাৎ সূরা আম্বিয়া আয়াত নম্বর একশো সাত, এইখানে আল্লাহ তাআলা বললেন যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে প্রেরণ করেছি বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ, সমস্ত মাখলুকাতের জন্য কিন্তু এইখানে বলা হচ্ছে। দেখেন ভাইরা, আপনি যদি আল্লাহ রসুলের আদেশের উপরে চলতে পারেন, সব কিছু আপনি পারবেন না, কিন্তু আপনার নিয়ত যদি সঠিক থাকে, বরাবর থাকে যে আমি আল্লাহ তাআলার রাস্তায় চলবো, যত ঝড় আসুক এবং ক্ষতি আসুক, আল্লাহ গো তুমি আমাকে সাহায্য করো, আল্লাহ তোমার পয়গম্বর, তোমার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দেখানোর রাস্তায় যেন আমি চলতে পারি। যদি আপনার মন মানসিকতা থাকে, যদি আপনার নিয়ত বরাবর থাকে, তাহলে আপনি কিন্তু অগ্রসর হতে পারবেন। আর আপনার নিয়ত যদি ঢিসমিস থাকে, অর্থাৎ সেইভাবে না, গড়া মজবুত নেই, তাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বেন। দেখেন ভাইরা, এক সময় মক্কা শহরে পানি হচ্ছিল না, পানির কোনো ব্যবস্থা নেই, অনাবৃষ্টি, সবাই হাহাকার করছে যে এখন পানি না হলে আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাব। তাই মক্কার বিশেষ বিশেষ গোত্রের নেতারা সবাই একত্রিত হলেন, তারা একটু ওয়াদা করলেন, পানিতে হাত রেখে ওয়াদা করলেন যে এখন অনাবৃষ্টি যাচ্ছে, খরা যাচ্ছে, পানি হচ্ছে না, তা চলো আমরা কাবার গেলাপ ধরে, কাবাকে ধরে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই, দেখবে আল্লাহ তাআলা আমাদের পানি দিবে। তার একটি ওয়াদা নিল, নির্দিষ্ট টাইমে আমরা ওইখানে পৌঁছাবো এবং সবাই ওইখানে আল্লাহ তাআলার কাছে দোয়া করব। নির্দিষ্ট টাইম হবার একটু আগে আল্লাহ রসুলের চাচা আবু তালিব তিনিও ওইখানে যাবেন। মোহাম্মদ বললেন, চাচা তুমি কোথায় যাচ্ছ? আবু তালিব বললেন, ভাতিজা, বৃষ্টির জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে যাচ্ছি কাবা ঘরের পাশে, কাবা ঘরে হাত রেখে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, কারণ পানি হচ্ছে না। আল্লাহ রসুল বললেন, চাচা আমাকে একটু নিবে?
এই যে নবীজির কথা শুনে আবু তালেব ফেলতে পারলেন না, বললেন ঠিক আছে ভাতিজা, চলো আমার সাথে। আল্লাহ রসুল এবং চাচা আবু তালিব দুইজনও এখানে গেলেন না, আর মক্কার বিশেষ বিশেষ গোত্রের নেতারাও এখানে উপস্থিত হলেন। সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। চাচা আবু তালেব মোহাম্মদকে বললেন, মোহাম্মদ তুমি পিছে থাকো, তুমি ছোট, তুমি বাচ্চা, আমরা নেতারা এখানে আছি, তুমি পিছে থাকো, আমরা এখানে আল্লাহ তাআলার কাছে দোয়া করি। বিশেষ বিশেষ গোত্রের বিশেষ বিশেষ নেতারা সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, কিন্তু আল্লাহ তাআলা দোয়া কবুল করলেন না। কারণ কি? যার জন্য সব কিছু সৃষ্টি, যার জন্য জগৎ সৃষ্টি, সব কিছু সৃষ্টি, তাকে পিছে রেখে তোমরা দোয়া করো। এই যে আদবের বরখেলাপ, বিয়াদবি করছো, এই জন্য আল্লাহ তাআলা পানি আর দিচ্ছে না। এভাবে তারা দীর্ঘদিন, দীর্ঘ সময় তারা দীর্ঘ সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, কিন্তু পানি হচ্ছে না। প্রচণ্ড তাপে, প্রচণ্ড গরমে তাদের শরীর থেকে ঘাম ঝরছে। দীর্ঘ সময় ধরে তারা আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, পানি হচ্ছে না। এখন কি হবে? এই যে ঘাম ঝরছে, এই পিছে থেকে মুহাম্মদ উনি চলে আসলেন। এসে চাচাকে বললেন, চাচা আমি একটুকু তোমার এখানে আসবো। চাচা বললেন, না তুমি এসো না এখানে, আমরা বিশেষ বিশেষ নেতারা দোয়া করছে, পানি হচ্ছে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা আমি এইখানে আপনার এখানে আসতে চাচ্ছি, আপনার শরীর থেকে ঘাম ঝরছে, ওইটা মুছে দেওয়ার জন্য, পরিষ্কার করার জন্য। তো চাচা গো, এই বৃষ্টি হচ্ছে না, যদি আমি সামনে গিয়ে কাবাঘরের পাশে দোয়া করি আল্লাহ তাআলা বৃষ্টি দিবে। চাচা আবু তালেব বললেন, কি কথা বলো তুমি এটা? আমরা এত ভালো ভালো লোক আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, কোনো বৃষ্টি হচ্ছে না, পানি হচ্ছে না, আর তুমি একটা মাসুম বাচ্চা, ছোট বাচ্চা, তুমি দোয়া করলে বৃষ্টি হবে। এই কথাটা ওই বিশেষ গোত্রের নেতাদের ভিতরে একজন শুনতে পেলেন। সেই লোক গিয়ে বাকি লোকদের বললেন যে আবু তালেবের সাথে ওনার ভাতিজা এসেছে মোহাম্মদ, ও বলেছে যে আমি যদি দোয়া করি তাহলে বৃষ্টি হবে। তো সবাই হাউমাউ করে বললেন, যাও মোহাম্মদকে সামনে নিয়ে এসো। মোহাম্মদকে ডাকালো, উনি সামনে চলে গেলেন। মোহাম্মদ বললেন, সবাই আমার পিছে দাঁড়াও, আমার সাথে হাত উঠাও। আল্লাহ রসুল কাবার গেলাবের পাশে কাবার সামনে উনি আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন যে হে পাক পরওয়ারদিগার আল্লাহ, এই আরবের মাটিতে অনাবৃষ্টি হচ্ছে, খরা যাচ্ছে, আল্লাহ গো তুমি রহম করো, তুমি পানি দান করো। এই কথা বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেল। এক পর্যায়ে মুষলধারে বৃষ্টি হলো, সবার শান্তি পেল। তা দেখেন ভাইরা, যদি আপনি আল্লাহ রসুলের দিনের উপর প্রতিষ্ঠিত হতে পারেন তাহলে আল্লাহ তাআলার রহমত আপনার পরে আসবে। সূরা মুহাম্মদ আয়াত নাম্বার দুই, এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে এবং মুহাম্মাদের প্রতি যা নাজিল হয়েছে তা বিশ্বাসে স্থাপন করেছে, আর তারা তারাই রবের পক্ষে থেকে সত্য। তিনি তাদের থেকে মন্দ কাজগুলো দূর করে দিবেন, তিনি তাদের অবস্থা সংশোধন করে দিবেন। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বললেন তাদের যে খারাপ দিকগুলো আছে সেটা দূর করে দেবেন এবং ভালো অবস্থায় নিয়ে আসবেন, অর্থাৎ সংশোধন করে দেবেন। তো একমাত্র কার কারণে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে। তা আপনি যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনের উপরে না আসতে পারেন তাহলে আপনার খারাপটা সংশোধন হবে কিভাবে? আপনি হয়তো মনে করছেন যে আমি অনেক কিছু জানি, অনেক কিছু বুঝি, আমি জ্ঞানী, কারোর কাছে যাওয়ার প্রয়োজন নেই। দেখেন বেড়া, কোরআন মাজিদের ভিতরে আছে যে যারা জ্ঞানী তাদের কাছে যাও, তুমি যেটা না জানো তাদের কাছে সেটা শুনে নাও, শিখে নাও, ভালো কাজের আগ্রহী করো এবং সত্যের পথে মানুষকে আহ্বান করো। তা আপনি যদি বলেন যে আমি সব কিছু বুঝি, কারোর কাছে যাওয়ার প্রয়োজন নেই, তাহলে আপনার খারাপ যে সাইডগুলো আছে এইগুলো কিভাবে সংশোধন হবে? একমাত্র সঠিক রাস্তা হচ্ছে আল্লাহ তাআলা দ্বীনের রাস্তা। যদি আপনি এই রাস্তায় না আসতে পারেন তাহলে কখনো আপনার পথ পরিষ্কার হবে না। নিজেকে অনেক কিছু বড় মনে করলে হবে না। দেখেন ভাইরা, এটা কিন্তু আপনাকে বোঝানোর জন্য বলছি। এখন আপনি যদি বলেন যে আমি কার কাছে যাব, আমি একটি জ্ঞানী মানুষ, একজন মাওলানা, সাধারণ মাওলানা, তার কাছে গেলে একটা মান সম্মানের ব্যাপার আছে। আল্লাহ তাআলার কোরআন মাজিদ, আল্লাহ তাআলা দ্বীনের উপরে যদি আপনি প্রতিষ্ঠিত হতে থাকেন বা থাকতে চান, তা ছোট বড় দেখলে হবে না, যে জানে তার কাছে আপনাকে যেতে হবে। ঘরে বসে থাকলে আপনি আপনাকে চেষ্টা করতে হবে। দেখছেন যে প্রত্যেক নবী রাসূল কিন্তু ছাগল চড়িয়েছেন, রাখালের কাজ করেছে। কেন তারা এটা করলো? তারা তো পয়গম্বর, তারা আল্লাহ তাআলার কাছে যদি দোয়া করতো, যদি আল্লাহ রসুল আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন তাহলে এই উহুদ পাহাড় স্বর্ণে পরিণত হয়ে যেত। তাহলে কেন উনি তায়েফবাসীর কাছে মার খেলেন? কেন উনি ছাগল চড়ালেন? উনি তো আল্লাহ তাআলার কাছে দোয়া করলে সব কিছু পেয়ে যেত। তা আপনি যদি আল্লাহ তাআলা দ্বীনের উপরে প্রতিষ্ঠিত হতে চান বা প্রতিষ্ঠিত থাকতে চান তাহলে আপনাকে কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে এবং আল্লাহ তাআলার রাস্তায় আপনাকে আসতে হবে। যদি আপনি না আসেন তাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবেন। অতএব আপনাকে চিন্তা ভাবনা করতে হবে, যে ব্যক্তি জ্ঞানী, যার মাধ্যমে আমি যেন হেদায়েত হতে পারি, হেদায়েত প্রাপ্ত আল্লাহ তাআলা যেন আমাকে করে, এই ধরনের ব্যক্তির সংস্পর্শে আপনাকে যেতে হবে। এই সম্পর্কে আমার ইউটিউবে অনেক ভিডিও আছে ভাইরা, যদি আপনারা ভিডিওগুলো দেখেন তাহলে মোটামুটি একটি ধারণা পাবেন।